এভরিওয়ান, আমি শুরুতেই বলেছিলাম ক্লাউডি একটা ওয়েদারে আজকে আমরা বের হয়েছিলাম। সো অলরেডি বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা হোন্ডা ইনসাইট বা সেডান গাড়িগুলো খুঁজছেন বাট বাজেটে আসলে আপনাদের ওইভাবে ফিট হচ্ছে না, তারা কিন্তু নিঃসন্দেহে, সো বুঝতেই পারছেন, অনেক বেশি অ্যাডভান্স এবং অনেক বেশি ফিউচারিস্টিক একটি গাড়ি রিভিউ করে দেখাবো আজকে আপনাদেরকে। সো এইটা অকশন গ্রেড এবং এটার মাইলেজ, এইটা WXB প্যাকেজের একটা গাড়ি। আসসালামু আলাইকুম everyone, this is Sakib Mahmud from Car Theory BD. এই ক্লাউডি ওয়েদারে আজকে আমরা নিয়ে এসেছি একটা জনপ্রিয় বাংলাদেশের রাস্তায় সবচেয়ে রিলায়েবল গাড়ির একটা অপশন, টয়োটা করোলা। এই করোলা গাড়িগুলো 2019 সাল থেকে টয়োটা কর্পোরেশন মার্কেটে লঞ্চ করে। যদিও আপনারা সকলেই জানেন যে করোলা এক্স করোলা, জি করোলা যে গাড়িগুলো ছিল ওইটারই একটা আপগ্রেডেড ভার্সন কিন্তু এইগুলো। এইটা 2019 সালে তারা একটা করোলা সেডান এবং করোলা ওয়াগন গাড়িটা লঞ্চ করে, যেটা হচ্ছে এক্সিও সেডান এবং এক্সিও ফিল্ডার। সো বুঝতেই পারছেন এই গাড়িগুলো নিউলি লঞ্চড করা এবং এইগুলো TNGA প্ল্যাটফর্মে মেক করা, that means Toyota new global architect. এটার প্রধান রিজন হচ্ছে এই গাড়িগুলো যাতে আরও বেশি ফুয়েল এফিশিয়েন্ট হয় এবং এইটার যে সেন্ট্রাল গ্র্যাভিটি এটা যাতে সেন্ট্রালি থাকে এবং গাড়িটা যখন আপনারা ড্রাইভ করেন তখন যাতে ফিল করেন যে গাড়িটা মাটি কামড়ে দৌড়চ্ছে। সো বুঝতেই পারছেন অনেক বেশি অ্যাডভান্স এবং অনেক বেশি ফিউচারিস্টিক একটি গাড়ি রিভিউ করে দেখাবো আজকে আপনাদেরকে। সো এইটা অকশন গ্রেড 4.5 এবং এটার মাইলেজ 50,000 কিলোমিটার। এইটা WXB প্যাকেজের একটা গাড়ি। এই করোলা গাড়িগুলোতে তিনটা প্যাকেজ হয়ে থাকে, GX, দেন S package এবং হাইয়েস্ট ট্রিম হচ্ছে WXB। WXB-তে আপনারা স্পেশাল অ্যালয় রিমসটা পাবেন 17 ইঞ্চিসের, যার কারণে গাড়িটার ওভারঅল লুকটা চেঞ্জ হয়ে যায় এবং এইটার যে ফ্রন্ট ফেসিয়াটা এটা অনেক বেশি স্পোর্টি এবং অনেক বেশি বালকি লাগে সামনে থেকে দেখতে। যদি প্রথমেই আমি হেডলাইটের কথায় আসি, এখানে আপনারা প্রজেকশন হেডলাইটগুলো পাবেন এবং সামনে এখানে একটা সিগন্যাল টার্নিং লাইট দেখতে পাচ্ছেন। এইটা যদিও হ্যালোজেন একটা লাইট ইউজ করেছে, এদিকে চাইলে কিন্তু টয়োটা একটা LED light use করতে পারতো, সো that better light কিন্তু আপনারা এই গাড়িটি থেকে পেতেন। বাট তারপরও এই গাড়িটার যে ডিজাইন শেপটা এটা কিন্তু অনেক ইউনিক এবং অনেক বেশি স্পোর্টি একটা ফিল দেয় ওভারঅল গাড়ির ফ্রন্ট ফেসিয়া থেকে দেখতে। সামনে সি ইন্ডিকেট করে দেওয়া, because এটা করোলার একটা গাড়ি এবং এটার ব্যাক এন্ডে ব্লু গার্নিশ আছে because it's a hybrid model. এই গাড়িগুলোর হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটাই ভেরিয়েন্টই হয়ে থাকে। হাইব্রিড যেহেতু এটার চেসিস কোড হচ্ছে ZWE 211। আপনারা এই ধরনের গাড়িগুলো কিন্তু কারচুরি বিডিতে প্রি অর্ডার করতে পারেন। GX গুলো কিন্তু আপনারা 26 থেকে 27 লাখ টাকার মধ্যে প্রি অর্ডার করতে পারেন এবং WXB গুলো যারা আপনারা চাচ্ছেন তারা কিন্তু 31 থেকে 32 লাখ টাকার মধ্যে একটা WXB প্যাকেজের গাড়ি পারচেস করতে পারেন। এইটার যদি আমি ফ্রন্ট ফেসিয়াটা দেখেন, বনেটের উপরে এখানে কার্ভ দেওয়া আছে যাতে গাড়িটা খুব সুন্দর একটা ডিজাইন থাকে, অ্যারোডাইনামিক শেপ থাকে এবং মিডলে যদি দেখেন এখানে রাডার ক্যামেরাটা দেখতে পাচ্ছি এবং এটাতে TSS বা টয়োটা সেফটি সেন্স আছে। সো আপনারা সকল সেফটি ফিচারগুলো কিন্তু এই গাড়িটাতে পাবেন। যেহেতু এটা নিউলি লঞ্চড করা এবং ডিজাইন শেপটাও আপগ্রেডেড, এই গাড়িগুলোতে অনেক বেশি স্মার্ট ফিচার ইউজ করা হয়েছে। যদিও এই গাড়িগুলো 19 সাল থেকে প্রোডাকশন শুরু হলো, আজকের মডেলটি আমাদের 2020-এর। আপনারা এখন যদি প্রি অর্ডার করেন, গভর্নমেন্ট ল অনুযায়ী 2020 থেকে 2025 সালের গাড়িগুলো কিন্তু প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। আমরা এখন একটু ইঞ্জিন সম্পর্কে জানবো এই গাড়িটির। এভরিওয়ান, এটা 1.8 লিটারের 1800 সিসির একটা ইঞ্জিন। এটা 2ZR FEX সিরিজের একটা ইঞ্জিন, যেগুলো টয়োটা প্রিয়াস এবং রাইট now মার্কেটে যে গাড়িগুলো আপনারা টয়োটার দেখছেন ইউজুয়ালি এই ইঞ্জিনেরই। এবং দেখতে পাচ্ছেন গাড়ির কুলেন্ট গুলো লেফট সাইডে দেওয়া আছে, ব্রেক ফ্লুইডটা সামনে ইয়েলো ক্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন। এছাড়াও গাড়ির প্লেসমেন্টটা, ইঞ্জিনের প্লেসমেন্টটা কিন্তু একটু পিছনের দিকে দেওয়া, যাতে গাড়িতে যদি কোনো ধরনের ইম্প্যাক্ট হয় ডিরেক্টলি যাতে ইঞ্জিনে হিট না করে। সো বুঝতেই পারছেন অ্যাডভান্স এবং প্রিমিয়াম স্টাইল দেওয়ার চেষ্টা করেছে এই গাড়িগুলোতে টয়োটা। আমরা এখন গাড়িটার সাইডস এবং রেয়ার ভিউটা দেখবো, সো that তারা কতটা ইমপ্রুভ করতে পেরেছে আমরা আইডিয়া করতে পারি। এভরিওয়ান, আমরা এখন এই করোলা গাড়িটির সাইড ভিউতে চলে এসেছি। প্রথমেই যে জিনিসটি সবার নজর কাড়বে সেটা হচ্ছে এই 17 ইঞ্চিসের গ্রে কালারের অ্যালয় রিমসগুলো। এই অ্যালয় রিমসগুলো পার্টিকুলারলি WXB প্যাকেজে আপনারা অ্যাভেল করতে পারবেন। এই অ্যালয় রিমসের কারণে কিন্তু গাড়িগুলো অনেক বেশি প্রিমিয়াম এবং স্পোর্টি লুক ওভারঅল ক্রিয়েট করে থাকে। এছাড়াও এখানে যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি, হাইব্রিড ব্যাচটা দেওয়া আছে। এখানে ছোট্ট একটা কোয়ার্টার গ্লাস দেওয়া আছে যাতে ড্রাইভার টার্নিং করার সময় বেটার ভিজিবিলিটি পায়। এই মিররগুলো auto retractable, so that কি থেকে আপনারা যখন গাড়িটা লক এবং আনলক করবেন মিররটা অটোমেটিক ফোল্ড হবে এবং ওপেন হয়ে যাবে। এখানে একটা ব্লিঙ্কার দেখতে পাচ্ছেন আউটার শেলে, এটা দেখতে অনেক বেশি প্রিমিয়াম একটা ফিল করে। এছাড়াও এই গাড়িটার যে এন্ট্রি, এটা কিন্তু টোটালি রিমোট দ্বারা কন্ট্রোল করা যায়। আপনাদের কাছে যদি রিমোটটা থাকে আপনারা জাস্ট প্রেস করলেই গাড়িটা অটোমেটিকলি অন হয়ে যাবে এবং এখানে প্রেস করলে গাড়িটা অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে। সামনের দুটো গ্লাস বাদে পিছনের গ্লাসগুলো ফুললি টিন্টেড এবং অপশনাল রেইন শেডটাও কিন্তু বাই the way এই গাড়িতে চলে এসেছে। এটার যে ফুয়েল ক্যাপাসিটি 50 লিটারের ম্যাসিভ একটা ফুয়েল ক্যাপাসিটি আপনারা এই ধরনের গাড়ি থেকে পাবেন। সো এই গাড়িটা নিয়ে আপনারা খুব ইজিলি ঢাকার বাইরে ট্রাভেল করতে পারবেন। বাট এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু খুবই কম এবং প্রিয়াস এবং এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স মোটামুটি অনেকটাই সিমিলার। অনেক ক্ষেত্রে আমার মনে হচ্ছে এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা প্রিয়াস থেকেও কিছুটা কম। সো আপনারা এই গাড়িগুলো নিয়ে যখন ট্রাভেল করবেন একটু সাবধানতার সাথে ট্রাভেল করতে হবে। চাইলে বাটি বসিয়ে 1 থেকে 1.5 ইঞ্চি আপনারা ইনক্রিজ করে নিতে পারেন। আমরা এখন এই গাড়িটার রেয়ার ভিউটা দেখবো কতটা সুন্দর। এভরিওয়ান, আমরা এখন এই করোলা গাড়িটির রেয়ার ভিউতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন রেয়ার ভিউটা কতটা সুন্দর করে তারা মেক করার ট্রাই করেছে। পিছনে এখানে একটা ছোট্ট স্পয়লার দেওয়া আছে। এই স্পয়লারটা কিন্তু ওভারঅল গাড়ির যে ডিজাইন ল্যাঙ্গুয়েজটাকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। এবং এখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভের ব্যাচটা দেওয়া আছে। আমি শুরুতেই বলেছি এটা একটা হাইব্রিড গাড়ি। এছাড়াও করোলা যে ইন্ডিকেট করে এই গাড়িগুলোকে এতটা রিলায়েবল অপশনস, তাই এখানে কিন্তু করোলার ব্যাচটা প্লেস করে দেওয়া। পিছনে চারটা পার্কিং সেন্সর আছে যাতে গাড়িটা আপনারা খুব ইজিলি পার্ক করতে পারেন। এছাড়াও এখানে WXB package হওয়ার কারণে একটা এক্সট্রা পোর্শন এখানে অ্যাড হয়েছে। এই পোর্শনটার কারণে কিন্তু গাড়ির যে পিছনের ডিজাইনটা ওটা আরেকটু নাইসেস্ট করার ট্রাই করেছে টয়োটা কর্পোরেশন। এখানেও আমি ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, নাম্বার প্লেটের ঠিক উপরে Toyota logo with blue garnish, brake লাইটটা গ্লাসের নিচের দিকে প্রেস করা, উপরে একটা শার্ক ফিন অ্যান্টেনা দেওয়া আছে এবং পিছনের গ্লাসটা কিন্তু বাই the way tinted না। এবং পিছনের যে লাইটগুলো এগুলো কিন্তু প্রজেকশন টেল লাইট, এই টেল লাইটগুলো কিন্তু রাতের বেলা যখন টার্ন অন থাকে দেখতে সুন্দর লাগে এবং এই গাড়িটার ওভারঅল লুকটাকে অনেক বেশি সুন্দর করে তোলার ট্রাই করে। পিছনের যে ট্রাঙ্ক স্পেসটা এটা এখান থেকে আপনারা প্রেস করে অন অফ করতে পারবেন, ওপেন করতে পারবেন। ট্রাঙ্ক স্পেসটা আমরা যতদূর দেখেছি হিউজ একটা ট্রাঙ্ক স্পেস আমরা পেয়েছি। এই ধরনের ট্রাঙ্ক স্পেসে আপনারা বড় ধরনের লাগেজগুলো খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ছোট লাগেজ হলে আপনারা বেশ কয়েকটি লাগেজ একসাথে ক্যারি করতে পারবেন। সো ওভারঅল গাড়িটা অনেক বেশি সুন্দর এবং খুবই রিলায়েবল একটা গাড়ি। আমরা এখন ইন্টেরিয়রও দেখবো গাড়িটার চেঞ্জেসটা কতটুকু। এভরিওয়ান, আমরা এখন এই করোলা গাড়িটির ইন্টেরিয়রে বসে আছি। ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর এবং WXB প্যাকেজে আপনারা এখানে লেদার আপ স্টিয়ারিং পাবেন, অল the way এখানে লেদার স্টিচ দেখতে পাচ্ছি এবং সিটগুলোও কিন্তু প্রিমিয়াম লেদারের ইউজ করা। সো সিটগুলোতে বসে যে কমফোর্টটা আমি পাচ্ছি এটা এই ধরনের একটা গাড়িতে খুব ভালো। এবং স্টিয়ারিংটা গ্র্যাব করে আমার বেশ কনফিডেন্ট ফিল হচ্ছে। স্টিয়ারিং এর লেফট সাইডে ইনফোটেইনমেন্ট বাটন, রাইট সাইডে সব রাডার ক্রুজ কন্ট্রোলের বাটনগুলো এখানে দেওয়া আছে। সো আপনাদের নিজেদের ইচ্ছে মতো গাড়িগুলো অ্যাডজাস্টমেন্টটা আপনারা ঠিক করে নিতে পারবেন। এছাড়াও এখানে একটা ছোট্ট ইনফোটেইনমেন্ট ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেটা গুড এনাফ, পারপাসটাকে খুব ভালো মতোই সার্ভ করে। এখান থেকে আপনারা ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, ইচ এন্ড এভরিথিং কানেক্ট করে খুব ইজিলি আপনারা এই গাড়িটা ড্রাইভ করতে পারবেন। এখানে ফোন রাখার জন্য একটা স্পেস দেখতে পাচ্ছি আমি। এছাড়াও গাড়িটা যেহেতু পুশ স্টার্ট একটা গাড়ি, আপনারা লেফট সাইডে নিচের দিকে কিন্তু পুশ স্টার্ট বাটনটা দেওয়া আছে, সো that আপনারা প্রেস করে গাড়িটা অন অফ করতে পারেন। উপরে গ্র্যাব রিল দেখতে পাচ্ছি দুজনের জন্য, সান ভাইজার। এভরিওয়ান, আমি শুরুতেই বলেছিলাম ক্লাউডি একটা ওয়েদারে আজকে আমরা বের হয়েছিলাম। সো অলরেডি বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এখানের ওয়েদারটা খুবই খুবই নাইস। এবং আমরা যে গাড়িটা নিয়ে কথা বলছিলাম এই গাড়িটাও বৃষ্টিতে ভিজে আমার মনে হচ্ছে এই গাড়িটা আরো বেশি দেখতে সুন্দর লাগছিল, আমরা বাহির থেকে দেখছিলাম। সো এই গাড়িটার ইন্টেরিয়র নিয়ে আমি বা ডিসকাশন করছিলাম আপনাদের সাথে। সো এই গাড়িটার ভিতরে কিন্তু বসেও আপনাদের মোটেও মনে হবে না যে এক্সিও বা আপনারা করোলা গাড়িগুলো যেরকম বোরিং ডিজাইন ছিল বা ভিতরের ইন্টেরিয়রটা বোরিং ছিল, ব্যাকডেটেড ছিল, ওরকম কিন্তু একদমই মনে হবে না। এই ইন্টেরিয়রটা অনেক বেশি প্রিমিয়াম, চারোদিকে আপনারা লেদার দেখতে পাবেন, লেদারের ফিনিশিং আছে এবং এই সিটগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং এই সিটগুলোর যে শেপটা এটাও কিন্তু অনেক মডার্ন এবং স্ট্যান্ডার্ড। সো আপনারা যারা আসলে এক্সিও বা প্রিমিও গাড়িগুলো দেখছেন তারা কিন্তু চাইলে এই ধরনের একটা করোলা গাড়ি দেখতে পারেন। যারা হোন্ডা ইনসাইট বা সেডান গাড়িগুলো খুঁজছেন বাট বাজেটে আসলে আপনাদের ওইভাবে ফিট হচ্ছে না, তারা কিন্তু নিঃসন্দেহে একটা করোলা গাড়ি পারচেস করতে পারেন। কারণ আমরা সকলেই জানি করোলা গাড়িগুলো কতটা রিলায়েবল এবং কতটা ইউজার ফ্রেন্ডলি একটা গাড়ি। এই গাড়িগুলো বাংলাদেশে রাইট now মোটামুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। সামনে আশা করি সামনের দিনগুলোতে এই গাড়িগুলো অর্ডার আরো বেশি বাড়বে এবং মানুষের জনপ্রিয়তার লিস্টে এই গাড়িগুলোর সবচেয়ে উপরে থাকবে। সো আপনারা নিঃসন্দেহে এই ধরনের একটা গাড়ি কিন্তু প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। ইনফোটেইনমেন্ট ডিসপ্লেটা থেকে কিন্তু মোটামুটি সবকিছু অ্যাডজাস্টমেন্ট আমি করতে পারছি। এইখানে আমি দুটো লাইট দেখতে পাচ্ছি, এগুলো যদি হ্যালোজেন, এবং মিডলে একটা প্যাসেঞ্জার লাইট দেওয়া আছে এলইডি, সামনে চারটা এসি ভেন্ট দেওয়া আছে, জাস্ট পিছনের ব্যাক রোতে কোনো এসি ভেন্ট নেই। সো এটা একটা মাইনাস পয়েন্ট আমি বলবো এই ধরনের একটা গাড়ির জন্য। তারা চাইলেই কিন্তু পিছনে একটা এসি ভেন্ট দিতে পারতো, বাট তারপরেও এই গাড়িগুলোর প্রাইস রেঞ্জ অনুযায়ী এই গাড়িগুলো থেকে কিন্তু আপনারা অনেক বেশি বেটার সার্ভিস পাবেন। এই গাড়িগুলোর ফুয়েল এফিসিয়েন্সির কথা যদি আমি বলি, খুব ভালো একটা ফুয়েল এফিসিয়েন্সি কিন্তু আপনারা এই ধরনের গাড়ি থেকে পাবেন। আমরা অন রোড ঢাকা সিটিতে এই গাড়িগুলো থেকে 14 to 15 kilometre একটা মাইলেজ পেয়েছি খুব অপটিমাইজ ওয়েতে ড্রাইভ করার কারণে। এবং আপনারা যদি হাইওয়ের কথা আমি বলি, আপনারা হাইওয়েতে এই ধরনের গাড়িগুলো থেকে আপ টু 20 কিলোমিটার পর্যন্ত একটা মাইলেজ কিন্তু পাবেন। সো বুঝতেই পারছেন গাড়িগুলো অ্যাডভান্স হওয়ার সাথে সাথে অনেক বেশি ফুয়েল এফিসিয়েন্ট। সো নিঃসন্দেহে যারা দৈনন্দিন জীবনে একটা গাড়ি রেগুলারলি ইউজ করতে চাচ্ছেন, একটা full size family sedan car হিসেবে কিন্তু করোলা গাড়িগুলোকে আপনারা প্রেফার করতে পারেন। Thank you so much for watching this video. See you next time.